আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটির টপিক হলো সিস। আমরা বর্তমান সময়ে দেখতে পারতেছি যে সিস নিয়ে খুব আলোচনা হচ্ছে। সিস আসলে স্পেনে ডকুমেন্টস করতে পারবেন কিনা, এই প্রশ্নটা কয়েকজনে আমার সাম্প্রতিক ভিডিওগুলোতেও কমেন্ট করতেছেন। তো দেখুন, সিস একটা মারাত্মক সমস্যা। এই সমস্যাটা জন্য আমরা জানি যে পর্তুগালে খুব সমস্যা তৈরি হচ্ছে। এমনকি পর্তুগালে আমি যেই নিউজগুলো দেখেছি সেখানে গত মাসে এই সিস নিয়ে যে সমস্যাগুলো, এই সমস্যার সমাধানের জন্য যারা ইমিগ্রেন্ট ছিল তারা কিন্তু একটা আন্দোলনও করেছে, তারা একটা সংবাদ সম্মেলনও করেছে। বাট এইটার সুফল আসলে কি হবে বা হচ্ছে বা তারা পেয়েছে কিনা আমি সঠিক জানি না। তো ব্যাপার যেটা হলো যে দেখুন, সিসির কারণে যদি আপনার সিস আসে, অর্থাৎ এই যে সেঙ্গেন কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রির যে কোনো বর্ডারে যদি আপনার ফিঙ্গার থাকে, আপনি কোনো অবৈধ কাজ করে থাকেন, সেই প্রেক্ষাপটে পুলিশ যদি আপনাকে ধরে নিয়ে ফিঙ্গার নেয়, বা আপনি যখন এক দেশ থেকে আরেক দেশে আসার সময় যদি ধরা খেয়ে ফিঙ্গার দেন, অথবা বর্তমান সময়ে আরও যে সমস্যাটা তৈরি হচ্ছে, যদি আপনার পলিটিক্যাল আবেদন থেকে থাকে কোনো জায়গায়, আপনি যদি রাজনৈতিক আবেদন করে থাকেন, সেই আবেদনের প্রেক্ষাপটে আপনার যে ফিঙ্গারগুলো নিয়ে থাকে, এইটাও কিন্তু সিসির ভিতরে চলে আসতেছে। এখন এই সিসের কারণে যেটা হয়েছে যে এইটা কেন চালু করছে, এটা তো চালু করছে এই কারণে যে সে আমার এই দেশে এসেছিল, আমার এই দেশে এই কাজগুলো করেছিল, যাতে অন্য দেশে তাকে অনুমতি না দেওয়া হয়, অনুমোদন না দেওয়া হয়, এই কারণেই তো নাকি তাদের সিকিউরিটির জন্যই তো এই সিস অপশনটা চালু করেছে, প্রত্যেকটা দেশের সিকিউরিটির জন্য। এখন যেহেতু পর্তুগালেও সিসের কারণে কাগজ হচ্ছে না, অনেকেই পর্তুগালে যেই যাদের ট্যাক্স জমা দেওয়ার পরে যেই ইমেইলটা আসে ফিঙ্গার দেওয়ার জন্য, দেওয়ার পরে প্রত্যেকেরই কিন্তু বলতেছে যে, প্রত্যেকের না মানে যাদের হচ্ছে তো গুড, তবে অধিকাংশ পিপলেরই যেই নিউজটা আসতেছে, তাদের যেই লেটারটা ধরিয়ে দিচ্ছে সেটা হলো যে তোমার অমুক দেশে তোমার ফিঙ্গার আছে, সিস আছে, তুমি এটা রিমুভ করো, তোমাকে এই কয় বছরের জন্য সিস দিয়েছে বা এরকম এরকম, তুমি এটা রিমুভ করে আসো, তারপরে আমরা তোমার ডকুমেন্ট বা আমরা তোমাকে কার্ড দেব। এখন ভাই স্পেনও তার বিকল্প না, স্পেনও আপনার যদি কোথাও সিস থাকে, আপনার যদি সিস থাকে তাহলে আপনাকে কিন্তু সেই সিসের কারণে আপনার কাগজ হবে না, এক্ষেত্রেও কিন্তু আপনাকে সিস রিমুভ করে আসতে হবে। স্পেনও এটার বিকল্প না। এই প্রেক্ষাপটে এখন কি করা যায়, সলিউশন কি, সমাধান কি, এটাই তো আমাদের এখন সবারই প্রশ্ন যে ভাইয়া আমরা তো বেশিরভাগই যারা আছে অন্য দেশে পলিটিক্যাল আবেদন করেছি বা আমাদের ফিঙ্গার আছে, দেখবেন যে 100 জনের ভিতরেই 90 জন অন্য দেশে কাজ করতে গিয়ে আসা যাওয়ার ভিতরে হয়তো বা পুলিশের কাছে ধরা খেয়েছে, তার ফিঙ্গার নিয়ে নিয়েছে, এই কারণে তো তার সিস আসবেই। তারপর হলো দেখা যাচ্ছে যে আমরা অধিকাংশই যারা আছি তাদের ভিতরে আবার ফ্রান্সে দেখা যায় আমরা পলিটিক্যাল আবেদন করি, ইতালিতেও আমরা আবেদন করি, তা সেই প্রেক্ষাপটে তো আমাদের ফিঙ্গার নিয়ে রাখেন, এই প্রেক্ষাপটেও আমাদের সিস চলে আসবে। তাহলে উপায়টা কি? উপায় হলো কি, দেখুন যাদের অলরেডি 2 বছর হয়ে গিয়েছে, কারণ ফাইল তো জমা নেওয়া শুরু হবে কাল পরশু থেকেই, তো এদের প্রেক্ষাপটে তো আর কিছু করা নেই, তাদের তো 2 বছর অলরেডি শেষ, তাদের এখন ফাইল জমা প্রসেস চলবে। এখন সিসের কারণে যে তাদের ফাইলগুলো আসলে মানে ঝুলিয়ে রাখতেছে কিনা বা তাদের যেই অনুমোদন সেইটা দিচ্ছে না, এটা সিসের কারণেই হচ্ছে কিনা, আমরা হয়তোবা কাল পরশু থেকে যখন ফাইলগুলো জমা হবে, স্ট্যাটাস যেটা আসবে সেখান থেকে তো ক্লিয়ার জানতেই পারবো। এবং পাশাপাশি এখন যারা নতুন আসতেছেন অথবা যাদের অলরেডি আপনার 1 বছর হয়ে গিয়েছে বা 1.5 বছর হয়ে গিয়েছে বা নতুন যারা আসতেছেন, তারা যে কাজটি করবেন যে আপনারা এখনই সিস রিমুভের প্রক্রিয়া শুরু করে দেন। কারণ ভাই আপনি যখন এই যে যাদের 2 বছর হয়ে গিয়েছে তারা এখন ফাইল জমা দিবে, ফাইল জমা দেওয়ার পরে যখন তার স্ট্যাটাস আসবে যে তার সিসের কারণে তার কাগজ হচ্ছে না, তার কার্ড হচ্ছে না, তখন সে কি করবে, সিস রিমুভের প্রসেসে সে কিন্তু এগিয়ে যাবে। তো 2টা বছর কি সে পিছিয়ে পড়লো না? অবশ্যই পিছিয়ে পড়লো। আবার এই সিস রিমুভ করতে যেই অবস্থা, পর্তুগালে এক একজন শুনতে পাচ্ছি আমরা 9 মাস 1 বছর ধরে অপেক্ষা করতেছে, এখনো সিস রিমুভ হচ্ছে না। বিশেষ করে ফ্রান্সের যদি সিস আসে, এইগুলো তো ভাই রিমুভই করতে চায় না, ফ্রান্সের সিসগুলো খুবই কঠিন। তো এই প্রেক্ষাপটে আমি যেটা বলবো যে যারা নতুন আসতেছেন বা যাদের 1 বছর হয়েছে, 6 মাস হয়েছে স্পেনে আসেন, তারা এখন আপনি জানেন আপনার কোথায় ফিঙ্গার নিয়েছে, আপনি জানেন যে আপনি কোথায় পলিটিক্যাল আবেদন করেছিলেন, আপনি একটা অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করে জানেন যে আপনার সিস আছে কিনা। তো কিভাবে আমি ফ্রান্সের বিষয়টা তুলে ধরবো নেক্সট কোনো একটা ভিডিওতে, আমি ফ্রান্সের আপনার সিস আছে কিনা এটা কিভাবে আবেদন করবেন, আবেদন করলে আপনাকে 15 থেকে 30 দিনের ভিতরে তারা আপনাকে আপডেট দিবে। তো এই আবেদন প্রক্রিয়াটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। তো আপনারা ওইভাবেই আবেদন করতে পারবেন। এই প্রেক্ষাপটে আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি নিজেই নিজেরটা চেক করতে পারবেন আবেদন করে। আর যদি ইমেইলের মাধ্যমেও পারবেন, আবার কুরিয়ারও করতে পারবেন, মানে আপনার সিস আছে কিনা এটা জানার জন্য। তো যখন আপনি জানবেন যে আপনার সিস আছে, তখন যেটা করতে হবে, আপনাকে একজন লয়ার ধরে এইটা রিমুভের যে প্রসেসটা এটা কিন্তু চালু করতে হবে। এটা রিমুভ কিন্তু এত সহজে হয় না, 1-2 মাসে হয় না, লয়ার ধরতে হবে। এই প্রেক্ষাপটে কিন্তু ভালো টাকা খরচ হয়। আমি শুনেছি পর্তুগালে যারা সিসের কারণে যাদের কাগজ হয়নি, তারা সিস রিমুভ করার জন্য এক একজন লয়ারের পিছনে তারা 1000 ইউরো, 1500 ইউরো, 2000 ইউরো, অনেকে 500-600 ইউরো খরচ করতেছে। এটা এক একটা ডিপেন্ড করে এক একটা লয়ারের উপরে। তো মূল কথা হলো যে দেখুন, লয়ারও কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে তোমার সিসটা আমি রিমুভ করতে পারবো। সে আবেদন করে যাবে, সে তার চেষ্টা চালিয়ে যাবে, তো এটা যত দ্রুত সম্ভব রিমুভ হতেও পারে, নাও হতে পারে। তা আমি যেটা দেখেছি যে আমি যেটা আমার পরিচিত যারা আছে তারা অনেকেই বলতেছে যে ভাইয়া 9 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমার সিস রিমুভ হচ্ছে না। লয়ার বলতেছে আমি আমার চেষ্টা করে যাচ্ছি, এখন এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। অন্য অন্য দেশের যদি আপনার ফিঙ্গার থেকে থাকে, যেমন অস্ট্রিয়া, তারপরে ইতালি, এই সমস্ত দেশ হলে এই প্রেক্ষাপটে কিন্তু এরা আসলে অতটা ভেজাল বা অতটা ঝুলিয়ে রাখে না। বাট ফ্রান্স খুব কঠিন হয়ে গিয়েছে। ফ্রান্সের যাদের ফিঙ্গার আছে, সিস আসতেছে, তাদের জন্য একটু বলতে পারেন যে খুবই চিন্তার বিষয় হবে। তবে সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই আপনার জন্য ভালো কিছু হতে পারে। তো আমরা চাই যে আমাদের লাইফটা খুব সহজ হয়ে যাক। তো আজকের ভিডিওর টপিক ছিল এটাই। যারা সিস নিয়ে চিন্তা ভাবনা করতেছিলেন, চিন্তা আরও বাড়বে, কিছু করার নেই। এই প্রেক্ষাপটে আপনি আগে জানেন যে আপনার সিস আছে কিনা, জানার পরে সিস রিমুভের প্রসেসটা চালু করেন। আপনার যখন 2 বছর পরে ফাইল জমা হবে, এই 2 বছরের ভিতরে যদি আপনি সিসটা রিমুভ করে ফেলতে পারেন তো আপনার জন্য ভালো না? আপনি এখন ওই ফাইল জমা দেবেন, তখন আপনার কেন ফাইল হচ্ছে না, তারপরে আপনি রিমুভ প্রক্রিয়া শুরু করবেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি সময় লেগে যাবে, আপনার জন্য লাইফ থেকে আরও কয়েকটা মাস, কয়েকটা বছর কিন্তু শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটির টপিকসটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।